সারা বিশ্বের সকল ভাই ও বোনেরা সকল ধর্মের, কারণ সুফিদের কোনো ধর্ম নাই, সুফিরা মানুষ। আজকের এই আয়োজিত এই মানববন্ধন ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আল্লামা তৌহিদুল ইসলাম সাহেবকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সাথে সাথে আরো শুভেচ্ছা অভিনন্দন জানাই এই অনুষ্ঠান আয়োজক যে আমার বন্ধু আনিসুর রহমান জাফরি তাকে, এবং সাথে যারা আছেন সবাইকে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন বিগত কয়েক মাস যাবৎ আমরা একাধিকভাবে অনেকগুলো মানববন্ধন করেছি। সেই 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত আমরা অনেকগুলো মানববন্ধন করেছি। আমাদের ব্যক্তিগত কোটি টাকার জন্য নয়, আমাদের কারোর টাকা পয়সা লুট হয়ে গেছে এর জন্য নয়, আমরা করেছি। এদেশে ইসলাম এনেছিল যারা, সেই 360 অলি, যাদের জন্য আমরা ইসলাম পেয়েছি, যাদের জন্য আমরা মুসলমান দাবিদার হয়েছি, যাদের জন্য আমরা আজকে বড় বড় বলি আমি আল্লামা মাওলানা অমুক, আমি তমুক, এই কথাগুলো যাদের কারণে আমরা বলি, সেই আল্লাহর অলিদের রওজা দিনের পর দিন একাধিকভাবে 220টা নম্বরে 5ই আগস্ট থেকে এই পর্যন্ত ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট হয়েছে। আমরা একের পর এক প্রতিবাদ করেছি, কিন্তু দুঃখের বিষয় যে আমাদের ধর্ম উপদেষ্টা যিনি আছেন তার বিন্দু মাত্র তিনি এই জিনিসটা কর্ণপাত করেন নাই। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি ওই বিষয়টা নিয়ে বিন্দু মাত্র কর্ণপাত করেন নাই। তাই আজকে উগ্রপন্থীদের উত্থান ঘটেছে এই বাংলার জমিনে। আমরা এই বাংলাদেশে প্রায় 5 কোটি প্লাস সুফি সাধক আছি এবং সুফি বিশ্বাসী আছি। আমরা যদি একত্র হয়ে ঢাকার শহরে হাজির হই, ঢাকা শহরে জায়গা দেওয়ার মতো কোনো অবস্থা থাকবে না। বড় দুঃখের বিষয় যে মরাজন মারে বেশি, কেন জানেন? মরা নড়ে না। তাই সুফিরা বিনয়ী, সুফিরা নম্র ভদ্র, সুফিরা হিংস্রতা জঙ্গিতা বিশ্বাস করে না, সুফিরা সর্বক্ষণ মানুষকে ক্ষমায় বিশ্বাসী। তাই তারা মনে করছে আমরা ভীত। আমরা ভীত নই, আমরা ভীত নই, আমরা ভীত গর্জে উঠি, শুনে রাখো জঙ্গির দলেরা, তোমাদের এই বাংলায় ঠাঁই হবে না, ঠাঁই হবে না। তোমরা মনে করো না এই বাংলাদেশের বিখ্যাত হলুদটাই নিয়ে তোমরা যেভাবে মাজার ভাঙছ, আমরা প্রতিবাদ করতে পারি না। আমরা তোমাদের ওখানে মাটির ভিতরে তেড়ে দিতে পারি, সে সক্ষমতা আমাদের আছে। একজন হুসাইনি সৈনিকের কাছে 1 লক্ষ ওয়াবির কোনো পাত্তা নাই, কোনো খাওয়ার নাই। কারণ হুসাইনি সৈনিক।
মরে একবার আর ওয়াহাবিরা মরে বারবার। ওয়াহাবিরা জঙ্গি, ওয়াহাবিরা সন্ত্রাসী, ওয়াহাবিরা দেশে ইসলাম চায় না, তারা এদেশে ওহাবিবাদ কায়েম করতে চায়। যে আব্দুল ওয়াহাব নজিরাবাদ মা ফাতেমার রোজা ভেঙেছে, ইমাম হাসানের রোজা ভেঙেছে, হুসাইনের রোজা ভেঙেছে, মাওলা আলীর রোজা ভেঙেছে, তারা সকল মাজার এক জাল হাদিস দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। অথচ 7টা 8টা হাদিস আছে সিয়াসিত্তার মধ্যে, তোমরা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করো না, আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করলে স্বয়ং আল্লাহ তোমাদের সাথে দুশ্মনী করবে। অথচ এই হাদিসটা তারা কেউ বলে নাই, এই কথা কেউ বলে না। আজকে একটা জাল হাদিস আবু হুরায়রা মিথ্যাবাদীর বানানো একটা জাল হাদিস নিয়ে আজকে তারা শত শত মসজিদ ভেঙে, মাদ্রাসা ভেঙে ফেলেছে, শত শত মাদ্রাসা, শত শত মাজার ভেঙে ফেলেছে। এবং দেখেন পাবনায় কলাগাছিতে আমাদের ফকির দরবারের একজন খেলাফতপ্রাপ্ত পীর, যিনি ওখানে প্রতিষ্ঠিত, দেলোয়ার ভাইয়ের মাজার ভেঙে চুরে তারা মাজারটারে ভেঙে চুরে আগুন জ্বেলে তারপরে কি করছে, লুটপাট করে নিয়ে গেছে। পরেরটা লুট করে খাওয়া জায়েজ কোথায় পেলে তোমরা? তোমরা ইসলাম প্রতিষ্ঠা করতেছো, সত্য যদি প্রতিষ্ঠা করো, থাকো সত্য প্রতিষ্ঠা করতেছো, তো পরের মাল লুট করে খাওয়া কোথায় পেলে? আপনারা জানেন দিনাজপুর গোয়াঘাট রহিম শাহ মাজারে ওরসের আয়োজন, সেই সময় সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে, অন্য মাল চাউল ডাউল গরু টাকা পয়সা লুট করে নিয়ে যাওয়া হয়েছে। কোথায় পেলে তোমরা লুট করে নিয়ে নিজেরা খাওয়া, এটা খাওয়া জায়েজ কোথায় পেলে? আপনারা জানেন বরিশালে একটা মাজার ভেঙে আগুন দিয়েছে, 200 উপরে কোরআন শরীফ পুড়েছে। ভারতে একটা কোরআন শরীফ পুড়েছিল, কোরআন ছিল, তার জন্য সারা বাংলাদেশে মোল্লাদের গায়ে আগুন মেরেছিল, মোল্লারা এসে কত লাফালাফি নাচানাচি করলো। অথচ তোমরা তোমাদের আগুন দিয়ে 200 কোরআন শরীফ পোড়ালে, আজকে তোমরা কেন মিছিল মিটিং করো না? তোমরা করলে জায়েজ, আর অন্যরা করলে সেটা না জায়েজ। আমি আমার সাংবাদিক ভাই উপস্থিত যারা আছেন তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের মাধ্যমে বর্তমান উপদেষ্টাদের কাছে এই নিউজগুলো যেন, আমাদের বক্তব্যগুলো যেন পৌঁছায় দেন। কারণ এদেশ অলি আউলিয়াদের দেশ, এদেশে যেন আর একটা মাজার ভাঙ্গা হয় না। যদিও মাজার ভাঙ্গা হয়েছে, সরকারি অনুদানে সেই মাজারগুলো পুনর্সংস্করণ যেন করা হয় এবং যারা দুষ্কৃতকারী তাদেরকে আইনের আওতায় এনে তাদের জন্য সুষ্ঠু বিচার করা হয়। আমি এই কথা বলে মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পদচরণে আমার এই কথা নিবেদন করে গেলাম। সাংবাদিক ভাইরা, আপনারা অবশ্যই আপনাদের প্রচারের মাধ্যমে এটা তাদের কাছে পৌঁছায় দিবেন। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু।